ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটি, ভিডিওর এতটুকু অংশও কিন্তু মিস করবেন না যদি আপনি কর্কট রাশির জাতক ও জাতিকা হন। হ্যাঁ, কারণ এই কর্কট রাশির ফার্স্ট হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের জীবনে আগামী ছিচল্লিশটা দিন বিশাল পরিবর্তন কিন্তু এনে দিতে চলেছে। ইয়েস, কবে থেকে? উনিশে অক্টোবর থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত। হ্যাঁ, এই টাইমের ভিতরে আপনাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা আনতে চলেছে। কি হবে আপনাদের জীবনে, কোন কোন জায়গাগুলো ভালো হবে, কোন জায়গাগুলো সমস্যা রয়েছে, সবটাই আমি আপনাদেরকে এক এক করে তুলে ধরতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন যদি আপনি কর্কট রাশির জাতক ও জাতিকা হন, কারণ দীর্ঘ বারো বছর পর দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছে। হ্যাঁ, এবং আপনাদের ফার্স্ট হাউসে আসতে চলেছে। আর এই ফার্স্ট হাউসে এসে আপনাদের ইমিউনিটি সিস্টেমকে যথেষ্ট বুস্ট আপ করবে। হ্যাঁ, ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ হবে। যারা কোনো রোগে ভুগছেন সেই রোগে জায়গা থেকে কিন্তু আপনারা বেরিয়ে উঠতে পারবেন এবং দীর্ঘদিন ধরে যারা রোগে ভুগছেন তারা কিন্তু সেই জায়গা থেকে ওভারকাম করবেন। পাশাপাশি গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটা বেটার রয়েছে আপনাদের, এবং আপনাদের মন মানসিকতার জায়গাটাও কিন্তু যথেষ্ট বেটার আমি দেখতে পাচ্ছি। এছাড়াও যেগুলো কাজ আপনার পেন্ডিং রয়েছে, না হওয়া কাজ, আটকে যাওয়া কাজ, সেই কাজগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। হ্যাঁ, এবং এই ফার্স্ট হাউসে বসে আপনাদের মন মানসিকতার মধ্যে দৃঢ়তা, স্থিরতা এই জায়গাগুলো আনবে, ডিসিশন প্রপার কিন্তু নিতে পারবেন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে। ফিফথ হাউস মানেই এডুকেশনের জায়গা, ফিফথ হাউস মানেই প্রেমের জায়গা, সন্তানের জায়গা। অর্থাৎ যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি আপনাদের যারা এডুকেশন করছেন, হায়ার লেভেল বলুন বা লোয়ার লেভেল, তাদের ক্ষেত্রেও এডুকেশনের জায়গাটা যথেষ্ট বেটার আসতে চলেছে। অর্থাৎ কোনো জায়গায় যদি ফর্ম ফিল আপ করবো ভাবেন, কোনো অ্যাডমিশন নেবো ভাবেন, নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং সবচেয়ে বড় কথা, এই সময় যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট বেটার অপরচুনিটি আসতে চলেছে। অর্থাৎ আপনাদের এই সময় করে বেটার অপরচুনিটি এডুকেশনের ক্ষেত্রে মন মানসিকতার জায়গা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু যথেষ্ট বেনিফিট আনতে চলেছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে নাইন্থ হাউসে, অর্থাৎ এই সময় পিতার কাছ থেকে সাহায্য পেতে চলেছেন, পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ কিন্তু আপনারা করতে চলেছেন। এবং এই সময় আপনাদের ভাগ্যের সাপোর্ট, হ্যাঁ পূর্ণ মাত্রায় ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় কিন্তু পেতে চলেছেন। এছাড়াও এই সময় আপনাদের যে কোনো কাজ, যেগুলো কাজ আপনার পেন্ডিং ছিল সেই কাজগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর পাশাপাশি আপনাদের এই সময় দূরযাত্রা, দূর ভ্রমণ এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আকস্মিক অর্থলাভ আপনাদের ক্ষেত্রে যথেষ্ট হারে দেখা যাচ্ছে। এবং এই সময় আপনারা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো ল্যান্ড কিনতে পারেন, কোনো ফ্ল্যাট কিনতে পারেন, কোনো গাড়ি পারচেস করতে পারেন। সেই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। এই দেবগুরু বৃহস্পতি আগামী ছিচল্লিশটা দিন আপনাদের জন্য নতুন সূর্য উঠাবে। হ্যাঁ, আপনাদের জন্য নতুন সূর্য উঠাবে। তবে আমি যে কথাগুলো এখন পর্যন্ত বললাম টোটালটা কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনার নিজস্ব ন্যাকাল চার্টে যে ব্যক্তিগত জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে সেটা কিন্তু দেখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।